আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দূরে এবং কাছে, দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও অভিনন্দন। প্রিয় সম্মানিত মুসলমান ভাই বোনেরা, ইদানিং কিছুদিন ধরে লক্ষ্য করছি আমরা ফেসবুক সোশ্যাল মিডিয়ার মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের প্রকাশ এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখন থেকে নবী, এই বিষয়টি নিয়ে আলোচনা এবং সমালোচনা চলছে। একজন শায়খ এই বিষয়ে আলোচনা করেছেন, তিনি বক্তব্যের মধ্যে বলেছেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 বছর বয়সে তিনি নবী হয়েছেন, এর পূর্বে তিনি নবী ছিলেন না। এই কথার দ্বারা 40 বছরের পূর্বে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী ছিলেন না, এই কথা বলার মাধ্যমে রসুলের 40 বছরের আগের নবুয়তকে অস্বীকার করা হয়েছে। কিন্তু এই বক্তব্যটি সম্পূর্ণ কোরআন এবং সুন্নাহ বিরোধী। কিন্তু আজকে আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখন থেকে নবী ছিলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়াত কখন থেকে অবধারিত, সেই সম্পর্কে কোরআন এবং হাদিস থেকে সহি হাদিসের আলোকে আমরা আজকে সংক্ষিপ্ত আকারে আলোচনা করব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহি তিরমিজির বর্ণনায় ইমাম তিরমিজি রহমতুল্লাহি আলাইহি তার গ্রন্থের মধ্যে মেন কিতাবের আপনারা দ্বিতীয় খণ্ড 202 পৃষ্ঠার মধ্যে কিন্তু আপনারা হাদিসটি পাবেন। হাদিস নাম্বার 3609 নম্বর হাদিস। আন আবি হুরাইরাতা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালু ইয়া রাসূলুল্লাহি মাতা ওয়াজাবাত লাকান নুবুওয়াতু ক্বালা ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনার নবুয়াত কখন থেকে অবধারিত অথবা নির্ধারিত? তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ক্বালা ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন শরীর এবং রুহের মাঝামাঝি ছিলেন তখনও আমি আল্লাহর রসুল ছিলাম, নবী ছিলাম। সুবহানাল্লাহ। এই হাদিসের ব্যাপারে ইমাম তিরমিজি রহমতুল্লাহি আলাইহি তিনি নিজেই বলেছেন, ক্বালা হাযা হাদিসুন হাসানুন সহিহুন। এই হাদিসটি কিন্তু একটি সহি হাদিস। মুসনাদে আহমদের মধ্যে আরেকটি হাদিস সহি সনদে বর্ণিত হয়েছে, হাদিস নাম্বার 17163 নম্বর হাদিস। আনিল ইরবাজ ইবনে সারিয়াতা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নী আব্দুল্লাহি ফি উম্মিল কিতাবি লাখাতামুন নাবিয়্যিনা ওয়া ইন্না আদামা লামুনজাদিলুন ফি তিনাতিহি।
হযরত ইরবাজ ইবনু সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুনেছি, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয়ই আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট আব্দুল্লাহ, আল্লাহ তাআলার বান্দা, এবং উম্মুল কিতাবে অর্থাৎ লৌহে মাহফুজের মধ্যে সর্বশেষ নবী হিসাবে আমার নাম তখনও লিপিবদ্ধ ছিল যখন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম কাদা মাটির মধ্যে ছিল। সুবহানাল্লাহ। অর্থাৎ যখন আদম আলাইহিস সালাতু ওয়াসসালামের কোনো অস্তিত্ব হয়নি, তখন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার নিকট নবী ছিলেন। এই দুইটি হাদিসের দ্বারা এবং সরাসরি পবিত্র কুরআনুল কারীমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আলমে আরুহার মধ্যে রুহের জগতে সমস্ত নবী রাসূলদের কাছ থেকে অঙ্গীকার নিয়েছিলেন, প্রতিশ্রুতি নিয়েছিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনুল কারীমের সূরা আলী ইমরানের 81 নম্বর আয়াতে কারিমার মধ্যে বলেন, ওয়া ইজ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিন, হে নবী স্মরণ করুন সেই দিনের কথা যখন আমি সমস্ত নবীদের কাছ থেকে লামা আতাইতুকুম মিন কিতাবি ওয়া হিকমাতিন, সমস্ত নবীদেরকে যেই কিতাব এবং হিকমত প্রজ্ঞা দান করেছি, মিন কিতাবি ওয়া হিকমাতিন সুম্মা জাআকুম রাসূলুম মুসাদ্দিকুল লিমা মাআকুম, এবং আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত নবীদের কাছ থেকে বলেছিলাম, যখন আমি তোমাদেরকে যে কিতাব এবং হিকমত দান করেছি, সত্যায়নকারী রূপে একজন ব্যক্তি পৃথিবীর মধ্যে অচিরে আগমন করবে। যখন তিনি আগমন করবেন, লাতুমিনুন্না বিহি ওয়ালা তানসুরুন্না, তখন তোমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে ঈমান আনবে, তাকে বিশ্বাস করবে এবং ওয়ালা তানসুরুন্না, এবং তাকে সাহায্য করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই আবার বলছেন, ক্বালা আকরারতুম ওয়া আখাযতুম আলা যালিকুম ইসরি, তোমরা কি তা মেনে নিয়েছো? তোমরা কি এই অঙ্গীকার করেছো, এই প্রতিশ্রুতি দিয়েছো? সমস্ত নবী রাসূলেরা আলমে আরুহার মধ্যে একসাথে বলেছিলেন, ক্বালু আকরারনা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বললেন, ক্বালা ফাশহাদু আনা মাআকুম মিনাশ শাহিদিন। যখন সমস্ত নবী রাসূলেরা বললেন, আল্লাহ আমরা অঙ্গীকার করলাম, আমরা প্রতিশ্রুতি দিলাম, যখনই পৃথিবীর মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখির নবী আগমন করবে, সঙ্গে সঙ্গে আমরা রসুলের উপর ঈমান আনব এবং তাকে সাহায্য করব। আল্লাহ বলেন, যখনই নবী আগমন করবে তখনই তোমাদের নবুয়াতের খতম হয়ে যাবে। রসুলের নবুয়াত যখন প্রকাশ হয়ে যাবে পৃথিবীর মধ্যে, তখন আর তোমাদের নবুয়াত চলবে না। এই কথার পরে আল্লাহ নিজেই বলেন, ক্বালা ফাশহাদু আনা মাআকুম মিনাশ শাহিদিন, অতএব তোমরা নিজেরাও সাক্ষী থাকো এবং আমি আল্লাহও তোমাদের সাথে সাক্ষী রইলাম। সুবহানাল্লাহ। তো যেখানের মধ্যে পৃথিবী সৃষ্টি হওয়ার পূর্বে আলমে আরুহার মধ্যে সমস্ত নবী রাসূলদের রূহ মুবারকের রুহু মুবারককে একত্রিত করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়াতের ব্যাপারে, রিসালাতের ব্যাপারে পৃথিবীর মধ্যে আগমন করবেন, সেই সম্পর্কে আল্লাহ তাআলা সেখানেই রসুল সম্পর্কে আলোচনা করেছেন। এবং তিনি আগমন করার সঙ্গে সঙ্গে সমস্ত নবী রাসূলদের নবুয়তের দায়িত্ব শেষ হয়ে যাবে, তাদের নবুয়াত খতম হয়ে যাবে, রসুলের উপর ঈমান আনার কথা আল্লাহ বলেছেন। সেই নবীর নবুয়াত তো আদম ও সফিউল্লাহ পৃথিবীতে আসার পূর্বেই, তার সৃষ্টির পূর্বেই অবধারিত হয়েছে এবং তিনি তখনও নবী ছিলেন যখন আদম ও সফিউল্লাহ কাদা মাটির মধ্যে ছিল। সুবহানাল্লাহ। তো প্রিয় সম্মানিত ভাই বোনেরা, আমি বলবো আপনারা অন্ধ শায়েখের পূজা করবেন না। অনেক সময় একটা কথা আগে বলতেন আপনারা অনেকে যে আমরা যারা আহলে সুন্নত ওয়াল জামাত দাবি করি, আমাদেরকে আপনারা মাজার পূজারি, ভণ্ড এই শব্দগুলো চয়ন করতেন যে আমরা এই উগ্র মিজাজি কিংবা অন্ধ ভক্ত, আমরা অন্ধ পূজা করি। কিন্তু এখন ইদানিংকাল দেখছি আমরা অনেকেই, অনেক ভাইয়েরা অন্ধ শায়েখ পূজারি হয়ে যাচ্ছেন। সাবধান, বি কেয়ারফুল। আমি আপনাদেরকে বলে দিচ্ছি, একটা জিনিস আপনারা মাথায় রাখবেন, আপনার শায়েখের পক্ষ নিতে গিয়ে আপনার অবস্থানটা যেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিপরীতে না হয়। যদি রসুলের বিরুদ্ধে অবস্থান নেন তাহলে কিন্তু ধ্বংস হয়ে যাবেন। যেখানে কোরআন এবং সহিহ হাদিস দ্বারা প্রমাণিত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর সৃষ্টি হওয়ার পূর্ব থেকেই, আদম ও সফিউল্লাহ সৃষ্টির আগে থেকেই তার নবুয়াত অবধারিত, সেটা কখনো অস্বীকার করার সুযোগ নেই এবং অস্বীকার করাও যাবে না। তবে হে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়াত 40 বৎসর বয়সে প্রকাশ হয়েছে, জাহের হয়েছে। এর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পবিত্র কুরআনুল কারীম নাজিল করলেন, সূরা আলাকের প্রথম পাঁচটি আয়াতে কারিমা নাজিল হওয়ার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়াতকে প্রকাশ করেছেন। যেরকমভাবে 40 বছরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়াত প্রকাশ হয়েছে, এটা সত্য। ঠিক তদ্রূপ কোরআন ও হাদিস, সহিহ হাদিস দ্বারা প্রমাণিত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পূর্ব থেকেই নবী ছিলেন। অর্থাৎ আদম ও সফিউল্লাহ সৃষ্টি হওয়ার পূর্ব থেকেই তিনি তার নবুয়াত অবধারিত ছিল, সেটাও সত্য, কেউ সেটাকে অস্বীকার করার কোনো সুযোগ নেই। উল্লেখযোগ্য কয়েকজন কওমি আলেমদের আকাবির যারা আছেন, তাদের বক্তব্যের মধ্যে আমি দেখেছি যে এরকমভাবে জুনাইদ আল হাবিব সাহেব এই ব্যাপারে সুন্দর চমৎকার বক্তব্য দিয়েছেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আদম নবী সৃষ্টি হওয়ার পূর্ব থেকেই নবী ছিলেন। এবং তারেক জামিল সাহেব তিনিও সুন্দর আলোচনা করেছেন এবং কওমি অঙ্গনের আরেকজন একজন প্রখ্যাত আলেম আল্লামা মুফতি নজরুল ইসলাম কাসিমি সাহেব তিনিও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শৈশব এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পূর্ব থেকেই নবী ছিলেন এবং তিনি আদম ও সফিউল্লাহ সৃষ্টির আগে থেকেই যে তার নবুয়াত নির্ধারিত ছিল সেই সম্পর্কে সুন্দর আলোচনা করেছেন। এবং মাওলানা অলিপুরি সাহেব তিনিও দেখলাম এই ব্যাপারে সুন্দর আলোচনা করেছেন। আসুন আমরা কাদা ছোড়াছুড়ি না করে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মান মর্যাদা নিয়ে আমরা কথা বলি। রাসূলের শান মান মর্যাদার ক্ষুণ্ণ হই অথবা রসুলের অবমাননা হয় এই ধরনের বক্তব্য প্রত্যাখ্যান করি। আসুন আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ মোতাবেক জীবনকে পরিচালনা করার চেষ্টা করি। ভাইয়েরা আমার, এই জিনিসটি আরও মাথায় রাখার দরকার যে অনেক সময় আমরা অনেক আমার শুভাকাঙ্ক্ষী অথবা আমার দলের লোককে তাকে প্রমোট করতে গিয়ে অনেক সময় কিন্তু আমরা রসুলের বিরুদ্ধে অবস্থান নিয়ে ফেলি, নাউজুবিল্লাহ, যেটা কুফরির সমতুল্য। আপনি যদি রসুলের বিরুদ্ধে অবস্থান নেন তাহলে আপনার ধ্বংস কিন্তু অনিবার্য। দুনিয়াতেও আপনি ধ্বংস হয়ে যাবেন এবং পরকালেও ধ্বংস হয়ে যাবেন। এই বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু নিজেই পবিত্র কুরআনুল কারীমের সূরাতুল আহজাব 33 নম্বর সূরা 57 নম্বর আয়াতে বলেন, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লা'আনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা ওয়া আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা। আল্লাহ বলেন, নিশ্চয়ই যারা আল্লাহ ও আল্লাহর রসুলকে কষ্ট দেয়, লা'আনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা, আমি আল্লাহ তাদেরকে দুনিয়ার মধ্যে এবং পরকালে তাদের উপরে আমি আল্লাহর অভিশাপ লানত। আল্লাহ বলেন, ওয়া আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা, এবং আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের জন্য প্রস্তুত করে রেখেছি লাঞ্ছনাদায়ক অপমানজনক আযাবের ব্যবস্থা। অতএব সাবধান, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে যেন আপনার অবস্থান কোনোভাবেই যেন না যায়, আপনার কলম আপনার জবান যেন রসুলের বিরুদ্ধে না যায়, রাসূলের শানের খেলাফ কোনো বক্তব্য যেন আপনার মুখ থেকে জবান থেকে না বের হয়। আসুন আমরা সমস্ত মুসলমান ভাই বোনেরা একসাথে মিলেমিশে ইসলামকে গোটা পৃথিবীর মধ্যে ছড়িয়ে ছিটিয়ে ইসলামের পতাকাকে উড্ডীন করার জন্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আইনকে পৃথিবীর মধ্যে বাস্তবায়ন করার চেষ্টা করি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।